দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জী বছর জুড়ে আলোচনায় থাকেন তিনি। কাজের চেয়ে ব্যক্তিগত কারণে বেশি খবরের শিরোনাম হন এই নায়িকা। সোশ্যাল মিডিয়ায় দারুণ সরব শ্রাবন্তী। কাজের পাশাপাশি ব্যক্তিগত জীবনের নানা মুহূর্তের ছবি শেয়ার করে থাকেন। আর এসব বিষয় নিয়ে মাঝে মাঝে ট্রোলের শিকার হন শ্রাবন্তী। সম্প্রতি শ্রাবন্তী চ্যাটার্জী তার সোশ্যাল মিডিয়ায় একটি ছবি পোস্ট করেন। তাতে দেখা যায় এক মেয়ের গালে ভালোবাসার চুমু এঁকে দিচ্ছেন শ্রাবন্তী। ছবিটির ক্যাপশনে শ্রাবন্তী লিখেছেন, কে বলেছে বোন বেস্ট ফ্রেন্ড হতে পারে না? এ পর্যন্ত সবকিছু ঠিকই ছিল, কিন্তু ততক্ষণে উল্টাপাল্টা কমেন্টস করে ভরে ফেলেছেন নেটিজেনরা। এমন অসংখ্য মন্তব্য রয়েছে যা প্রকাশের অযোগ্য। ছবিতে যে মেয়েটিকে চুমু খাচ্ছেন শ্রাবন্তী, তার নাম স্মিতা চ্যাটার্জি। শ্রাবন্তী স্মিতা দুই বোন। ক্যাপশনে সে ইঙ্গিত দিলেও তা বোঝার চেষ্টা করেনি নেটিজেনরা, বরং বোনকে চুমু খাওয়ার অভিযোগে শ্রাবন্তীকে সমকামী বলছেন তারা। মেয়েটি শ্রাবন্তীর বোন। নেটিজেনদের কয়েকজন তা স্মরণ করিয়ে দিলেও কারো কোনো ভ্রুক্ষেপ নেই। তাই তো নেটিজেনদের কেউ কেউ বলছেন হুজুগে বাঙালি। তবে এ নিয়ে টু শব্দটিও করেননি শ্রাবন্তী চ্যাটার্জী।